এ মনের আকাশে এসো না রোদ্দুরে, ও সাথী এসো গো, ও সাথী এসো গো, এ কাজল ভরা চোখ তোমাকে চাই গো, ও সাথী এসো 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 গো।
সোহাগে ভরে দেব তোমাকে আমি, ও প্রিয়া এসো গো, ও প্রিয়া এসো গো, রূপ রস গন্ধে ভরা হৃদয়, ও প্রিয়া এসো গো, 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 ও প্রিয়া এসো গো।
এ মনের আকাশে এসো না রোদ্দুরে, ও সাথী এসো গো, ও সাথী এসো গো। গানে তুমি, সুরে তুমি, ফুলের মতো সুন্দর তুমি।
জনম জনম তুমি আমার, থাকবো পাশে আমি তোমার।
এত ভালোবাসা,
এত কাছে আসা,
এত ভালোবাসা,
এত কাছে আসা, ও এক জন্মে তো হয় না কখনো, হাজার জনমের প্রেম সাধনা।
এই মনের আকাশে এসো না রোদ্দুরে, ও সাথী এসো গো, ও সাথী এসো গো।
ও প্রিয়া এসো গো, ও প্রিয়া এসো গো, ও প্রিয়া এসো গো, ও প্রিয়া এসো গো।
এই মনের আকাশে এসো না রোদ্দুরে, ও সাথী এসো গো, সাথী এসো গো।
ভয় কি মরণে চলার পথে, থাকলে কাছে তুমি সাথে।
আলো আধারে সুখে দুঃখে থাকবে তুমি আমার বুকে।
তবে কেন দূরে,
নানা বাবা করে,
তবে কেন দূরে,
নানা বাবা করে। দুষ্ট চোখের ওই মিষ্টি ভাষাতে হারিয়ে গেছি আমি, দেখে কি বোঝো না।
সোহাগে ভরে দেব তোমাকে আমি। ও প্রিয়া এসো গো, ও প্রিয়া এসো গো,
এ মনের আকাশে এসো না রোদ্দুরে, ও সাথী এসো গো, ও সাথী এসো গো,
ও প্রিয়া এসো গো, ও প্রিয়া এসো গো,
ও সাথী এসো গো, ও সাথী এসো গো।
সোহাগে ভরে দেব তোমাকে আমি। ও সাথী এসো গো, ও সাথী এসো গো, ও সাথী এসো গো, ও সাথী এসো গো।
ও প্রিয়, ও প্রিয়,
ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া।
প্রতিটি চ্যানেলে কোনো না কোনো একটি ভিডিও ঠিক ভাইরাল আছেই, সে ছোট চ্যানেল হোক বা বড় চ্যানেল হোক। অনেকেই বলে যে ইউটিউব আমাদের ভিডিও ভাইরাল করে না, অবশ্যই ভাইরাল করে। আমি সামান্য একটি উদাহরণ দিয়ে বলবো। নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন অরুণ অল বাংলা। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সে ছোট চ্যানেল হোক, বড় চ্যানেল হোক, যে কোনো ধরনের চ্যানেল হোক না কেন, সব চ্যানেলেই ইউটিউব একটি না একটি ভিডিও ভাইরাল ঠিক করেই। দেখবেন আপনার চ্যানেলে আপনি চেক করে দেখুন, গড় যা ভিউজ আছে আপনার, তার থেকে কোনো না কোনো ভিডিওতে অতিরিক্ত অনেক ভিউজ আছে, আর সেই ভিডিওটি আপনার ভাইরাল ভিডিও। সে আপনার ভিডিওতে 50টা ভিউজ হোক বা 100টা ভিউজ হোক, দেখা গেল কোনো একটি চ্যানেলে গড়ে ভিউজ আসছে 50, 100 এরকম, কিন্তু কোনো একটি ভিডিও হঠাৎ দেখা গেল 400-500 ভিউজও চলে আসছে। সেই ভিডিওটি কিন্তু ওই চ্যানেলের ভাইরাল ভিডিও। এইবার ভাইরাল মানে যে লাখো লক্ষ ভিউজ, তার কোনো কিন্তু গ্যারান্টি নেই যে লাখো লক্ষ ভিউজ হতে হবে ভাইরাল হলে। যার চ্যানেলে যেমন সাবস্ক্রাইব, তার চ্যানেলে তেমন ভিউজ আসে। এইবার দেখা গেল কোনো একটি চ্যানেলে সাবস্ক্রাইব আছে 1000, 2000, এবার 1000 সাবস্ক্রাইব থাকলে 1000 ভিউজ তো আসবে না কোনো মতেই। সেখানে আপনি 5%, 10% ধরতে পারেন। তাহলে যদি 1000 সাবস্ক্রাইব থাকে আপনার চ্যানেলে, আপনার ভিউজ 40, 50, 100 এরকম ভিউজ হবে। তার বেশি ভিউজ হলে, সাবস্ক্রাইব হলে ভিউজ একটু বাড়বে। এইবার প্রতিদিন আপনার ভিডিওতে 50, 60 এরকম ভিউজ আসছে, কিন্তু তার মধ্যেও কিন্তু কোনো না কোনো একটি ভিডিও আপনার কিন্তু 300, 400, 500 ভিউজ আসে। বলতে পারবেন না যে 400, 500 ভিউজ কোনো নেই। হ্যাঁ, যদি আপনার ভিডিও বেশি থাকে, চ্যানেলটি একটু পুরনো হয়। এখন আপনি বলবেন যে আমি 10, 15, 20টা ভিউজ দিয়ে ভিডিও আপলোড করেছি, এখন পর্যন্ত একটা ভাইরাল হয়নি, তাহলে হবে না। মিনিমাম 100 ভিডিও তো আপলোড দিতেই হবে। দেখবেন ওই 100-র মধ্যে 4টে 5টা ভিডিও ভাইরাল হয়ে গেছে।
নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন অরুণ অল বাংলা। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিটি চ্যানেল, সে চ্যানেল ছোট হোক বা বড় চ্যানেল হোক, সব চ্যানেলে কোনো না কোনো একটি ভিডিও ভাইরাল ঠিক হয়। অনেক সময় যারা ছোট চ্যানেল আছেন তারা অনেক সময় অভিযোগ করেন যে ইউটিউব আমাদের ভিডিও ভাইরাল করে না। ভাইরাল অবশ্যই করে, কোনো না কোনো ভিডিও ভাইরাল ঠিক হয়। এবার সেটা হয়তো আপনারা ঠিকমতো বুঝতে পারেন না যে আপনাদের ভিডিও ভাইরাল হয়েছে, কেননা আপনারা দেখছেন যে খুব বেশি ভিউজ নেই। ভাইরাল হওয়া মানে অনেকে মনে করে যে 1 লাখ, 2 লাখ, 3 লাখ, লাখো লাখো ভিউজ তবেই ভাইরাল হবে, এটা অনেকে মনে করে। 100 ভিউজও ভাইরাল হয়। দেখা গেল কোনো একটি চ্যানেলে গড়ে ভিউজ আসছে 50, 60, 100 এরকম। আমি গড়ে ধরে নিলাম 100 ভিউজ। আপনি প্রতিদিন ভিডিও আপলোড দিচ্ছেন, আপনার গড় ভিউজ আসছে 100, কিন্তু তারই মধ্যে কোনো একটি ভিডিওতে দেখা গেল 400-500 ভিউজ চলে আসছে। ওই যে 400-500 ভিউজ আসছে, ওটাই আপনার ভাইরাল ভিডিও। ভাইরাল মানে লাখো লাখো ভিউজ, তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। লাখো লাখো ভিউজ সেরকম মানে খুব বড় ভাইরাল হলে হয়, তার জন্য একটু সাবস্ক্রাইবও বেশি থাকা দরকার। নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন অরুণ অল বাংলা। নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন অরুণ অল বাংলা। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে 2025-এর ডিসেম্বর মাসের 20 তারিখ, আর মাত্র 10 থেকে 11 দিন বাকি আছে আপনাদের হাতে। এই 10 থেকে 11 দিনের মধ্যে যদি এই কাজটি না করে থাকেন তাহলে কিন্তু আপনাদের পেমেন্ট আটকে যাবে। যেসব চ্যানেলগুলো 2022-এ মনিটাইজেশন হয়েছে তাদের 31শে ডিসেম্বর 2025 এই তারিখের মধ্যে ইউনাইটেড ট্যাক্স ইনফরমেশন এই ফর্মটি আবার ফিল আপ করতে হবে। মানে একবার আপনারা 22-এ করেছেন, সেটাকে আবার এখন করতে হবে। প্রতি 3 বছর পর পর ইউনাইটেড ট্যাক্স ইনফরমেশন এই ফর্মটিকে ফিল আপ করতে হয়।
তাই যারা 22-এ করেছেন সেই সব চ্যানেলগুলোকে আবার 25-এ করতে হবে। এই ডিসেম্বর মাসের 31 তারিখ লাস্ট ডেট। আর আপনারা সবাই জানেন যে এই ফর্মটি ফিল আপ না করলে সবারই পেমেন্ট আটকে যায়, হোল্ডে থাকে পেমেন্ট। তাই আপনাদের পেমেন্ট যাতে না আটকে যায়, সঠিকভাবে যাতে পেমেন্ট পান, তার জন্য অবশ্যই 31শে ডিসেম্বরের মধ্যে এই ফর্মটি আপনারা সবাই ফিল আপ করে নেবেন। যতক্ষণ পর্যন্ত ফিল আপ না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু পেমেন্ট আপনাদের হোল্ডে থাকবে। তারপর দেখা গেল আপনাদের 21 তারিখ 22 তারিখ পার হয়ে গেছে, আপনারা পেমেন্ট পাচ্ছেন না, আপনারা চিন্তা করবেন। এই কারণে যেসব চ্যানেলগুলো 2022-এ মনিটাইজেশন অন হয়েছে তখন আপনারা কিন্তু এই ট্যাক্সের ফর্মটি ফিল আপ করেছিলেন, 3 বছর পর আবার করতে হবে। এই 2025-এ 31শে ডিসেম্বর লাস্ট ডেট। প্রতিটি চ্যানেলে কোনো না কোনো একটি ভিডিও ঠিক ভাইরাল আছেই, সে ছোট চ্যানেল হোক বা বড় চ্যানেল হোক। অনেকেই বলে যে ইউটিউব আমাদের ভিডিও ভাইরাল করে না, অবশ্যই ভাইরাল করে। আমি সামান্য একটি উদাহরণ দিয়ে বলবো। নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন অরুণ অল বাংলা। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সে ছোট চ্যানেল হোক, বড় চ্যানেল হোক, যে কোনো ধরনের চ্যানেল হোক না কেন, সব চ্যানেলেই ইউটিউব একটি না একটি ভিডিও ভাইরাল ঠিক করেই। দেখবেন আপনার চ্যানেলে আপনি চেক করে দেখুন, গড় যা ভিউজ আছে আপনার, তার থেকে কোনো না কোনো ভিডিওতে অতিরিক্ত অনেক ভিউজ আছে, আর সেই ভিডিওটিই আপনার ভাইরাল ভিডিও। সে আপনার ভিডিওতে 50টা ভিউজ হোক বা 100টা ভিউজ হোক, দেখা গেল কোনো একটি চ্যানেলে গড়ে ভিউজ আসছে 50, 100 এরকম, কিন্তু কোনো একটি ভিডিও হঠাৎ দেখা গেল 400-500 ভিউজও চলে আসছে। সেই ভিডিওটি কিন্তু ওই চ্যানেলের ভাইরাল ভিডিও। এইবার ভাইরাল মানে যে লাখো লক্ষ ভিউজ, তার কোনো কিন্তু গ্যারান্টি নেই যে লাখো লক্ষ ভিউজ হতে হবে ভাইরাল হলে। যার চ্যানেলে যেমন সাবস্ক্রাইব, তার চ্যানেলে তেমন ভিউজ আসে। এইবার দেখা গেল কোনো একটি চ্যানেলে সাবস্ক্রাইব আছে 1000, 2000, এবার 1000 সাবস্ক্রাইব থাকলে 1000 ভিউজ তো আসবে না কোনো মতেই। সেখানে আপনি 5%, 10% ধরতে পারেন।
তাহলে যদি 1000 সাবস্ক্রাইব থাকে আপনার চ্যানেলে, আপনার ভিউজ 40, 50, 100 এরকম ভিউজ হবে। তার বেশি ভিউজ হলে, সাবস্ক্রাইব হলে ভিউজ একটু বাড়বে। এইবার প্রতিদিন আপনার ভিডিওতে 50, 60 এরকম ভিউজ আসছে, কিন্তু তার মধ্যেও কিন্তু কোনো না কোনো একটি ভিডিও আপনার কিন্তু 300, 400, 500 ভিউজ আসে। বলতে পারবেন না যে 400, 500 ভিউজ কোনো নেই। হ্যাঁ, যদি আপনার ভিডিও বেশি থাকে, চ্যানেলটি একটু পুরনো হয়। এখন আপনি বলবেন যে আমি 10, 15, 20টা ভিউজ দিয়ে ভিডিও আপলোড করেছি, এখন পর্যন্ত একটা ভাইরাল হয়নি, তাহলে হবে না। মিনিমাম 100 ভিডিও তো আপলোড দিতেই হবে। দেখবেন ওই 100-র মধ্যে 4টে 5টা ভিডিও ভাইরাল হয়ে গেছে। নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন অরুণ অল বাংলা। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিটি চ্যানেল, সে চ্যানেল ছোট হোক বা বড় চ্যানেল হোক, সব চ্যানেলে কোনো না কোনো একটি ভিডিও ভাইরাল ঠিক হয়। অনেক সময় যারা ছোট চ্যানেল আছেন তারা অনেক সময় অভিযোগ করেন যে ইউটিউব আমাদের ভিডিও ভাইরাল করে না। ভাইরাল অবশ্যই করে, কোনো না কোনো ভিডিও ভাইরাল ঠিক হয়। এবার সেটা হয়তো আপনারা ঠিকমতো বুঝতে পারেন না যে আপনাদের ভিডিও ভাইরাল হয়েছে, কেননা আপনারা দেখছেন যে খুব বেশি ভিউজ নেই। ভাইরাল হওয়া মানে অনেকে মনে করে যে 1 লাখ, 2 লাখ, 3 লাখ, লাখ লাখ ভিউজ তবেই ভাইরাল হবে, এটা অনেকে মনে করে। 100 ভিউজও ভাইরাল হয়। দেখা গেল কোনো একটি চ্যানেলে গড়ে ভিউজ আসছে 50, 60, 100 এরকম। আমি গড়ে ধরে নিলাম 100 ভিউজ। আপনি প্রতিদিন ভিডিও আপলোড দিচ্ছেন, আপনার গড় ভিউজ আসছে 100, কিন্তু তারই মধ্যে কোনো একটি ভিডিওতে দেখা গেল 400-500 ভিউজ চলে আসছে। ওই যে 400-500 ভিউজ আসছে, ওটাই আপনার ভাইরাল ভিডিও। ভাইরাল মানে লাখো লাখো ভিউজ, তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। লাখো লাখো ভিউজ সেরকম মানে খুব বড় ভাইরাল হলে হয়, তার জন্য একটু সাবস্ক্রাইবও বেশি থাকা দরকার। নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন অরুণ অল বাংলা। প্রতিটি চ্যানেলে কোনো না কোনো একটি ভিডিও ঠিক ভাইরাল আছেই, সে ছোট চ্যানেল হোক বা বড় চ্যানেল হোক। অনেকেই বলে যে ইউটিউব আমাদের ভিডিও ভাইরাল করে না। অবশ্যই ভাইরাল করে।
আমি সামান্য একটি উদাহরণ দিয়ে বলবো। নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন অরুণ অল বাংলা। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সে ছোট চ্যানেল হোক, বড় চ্যানেল হোক, যে কোনো ধরনের চ্যানেল হোক না কেন, সব চ্যানেলেই ইউটিউব একটি না একটি ভিডিও ভাইরাল ঠিক করেই। দেখবেন আপনার চ্যানেলে আপনি চেক করে দেখুন, গড় যা ভিউজ আছে আপনার, তার থেকে কোনো না কোনো ভিডিওতে অতিরিক্ত অনেক ভিউজ আছে, আর সেই ভিডিওটি আপনার ভাইরাল ভিডিও। সে আপনার ভিডিওতে 50টা ভিউজ হোক বা 100টা ভিউজ হোক, দেখা গেল কোনো একটি চ্যানেলে গড়ে ভিউজ আসছে 50, 100 এরকম, কিন্তু কোনো একটি ভিডিও হঠাৎ দেখা গেল 400-500 ভিউজও চলে আসছে। সেই ভিডিওটি কিন্তু ওই চ্যানেলের ভাইরাল ভিডিও। এইবার ভাইরাল মানে যে লাখো লাখো ভিউজ, তার কোনো কিন্তু গ্যারান্টি নেই যে লাখো লাখো ভিউজ হতে হবে ভাইরাল হলে। যার চ্যানেলে যেমন সাবস্ক্রাইব, তার চ্যানেলে তেমন ভিউজ আসে। এইবার দেখা গেল কোনো একটি চ্যানেলে সাবস্ক্রাইব আছে 1000, 2000, এবার 1000 সাবস্ক্রাইব থাকলে 1000 ভিউজ তো আসবে না কোনো মতেই। সেখানে আপনি 5%, 10% ধরতে পারেন। তাহলে যদি 1000 সাবস্ক্রাইব থাকে আপনার চ্যানেলে, আপনার ভিউজ 40, 50, 100 এরকম ভিউজ হবে। তার বেশি ভিউজ হলে, সাবস্ক্রাইব হলে ভিউজ একটু বাড়বে। এইবার প্রতিদিন আপনার ভিডিওতে 50, 60 এরকম ভিউজ আসছে, কিন্তু তার মধ্যেও কিন্তু কোনো না কোনো একটি ভিডিও আপনার কিন্তু 300, 400, 500 ভিউজ আসে। বলতে পারবেন না যে 400, 500 ভিউজ কোনো নেই। হ্যাঁ, যদি আপনার ভিডিও বেশি থাকে, চ্যানেলটি একটু পুরনো হয়। এখন আপনি বলবেন যে আমি 10, 15, 20টা ভিউজ দিয়ে ভিডিও আপলোড করেছি, এখন পর্যন্ত একটা ভাইরাল হয়নি, তাহলে হবে না। মিনিমাম 100 ভিডিও তো আপলোড দিতেই হবে। দেখবেন ওই 100-র মধ্যে 4টে 5টা ভিডিও ভাইরাল হয়ে গেছে। নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন অরুণ অল বাংলা। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিটি চ্যানেল, সে চ্যানেল ছোট হোক বা বড় চ্যানেল হোক, সব চ্যানেলে কোনো না কোনো একটি ভিডিও ভাইরাল ঠিক হয়ই। অনেক সময় যারা ছোট চ্যানেল আছেন তারা অনেক সময় অভিযোগ করেন যে ইউটিউব আমাদের ভিডিও ভাইরাল করে না। ভাইরাল অবশ্যই করে, কোনো না কোনো ভিডিও ভাইরাল ঠিক হয়।
এবার সেটা হয়তো আপনারা ঠিকমতো বুঝতে পারেন না যে আপনাদের ভিডিও ভাইরাল হয়েছে, কেননা আপনারা দেখছেন যে খুব বেশি ভিউজ নেই। ভাইরাল হওয়া মানে অনেকে মনে করে যে 1 লাখ, 2 লাখ, 3 লাখ, লাখো লাখো ভিউজ তবেই ভাইরাল হবে, এটা অনেকে মনে করে। 100 ভিউজও ভাইরাল হয়। দেখা গেল কোনো একটি চ্যানেলে গড়ে ভিউজ আসছে 50, 60, 100 এরকম। আমি গড়ে ধরে নিলাম 100 ভিউজ। আপনি প্রতিদিন ভিডিও আপলোড দিচ্ছেন, আপনার গড় ভিউজ আসছে 100, কিন্তু তারই মধ্যে কোনো একটি ভিডিওতে দেখা গেল 400-500 ভিউজ চলে আসছে। ওই যে 400-500 ভিউজ আসছে, ওটাই আপনার ভাইরাল ভিডিও। ভাইরাল মানে লাখো লাখো ভিউজ, তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। লাখো লাখো ভিউজ সেরকম মানে খুব বড় ভাইরাল হলে হয়, তার জন্য একটু সাবস্ক্রাইবও বেশি থাকা দরকার। নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন অরুণ অল বাংলা। প্রতিটি চ্যানেলে কোনো না কোনো একটি ভিডিও ঠিক ভাইরাল আছেই, সে ছোট চ্যানেল হোক বা বড় চ্যানেল হোক। অনেকেই বলে যে ইউটিউব আমাদের ভিডিও ভাইরাল করে না, অবশ্যই ভাইরাল করে। আমি সামান্য একটি উদাহরণ দিয়ে বলবো। নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন অরুণ অল বাংলা। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সে ছোট চ্যানেল হোক, বড় চ্যানেল হোক, যে কোনো ধরনের চ্যানেল হোক না কেন, সব চ্যানেলেই ইউটিউব একটি না একটি ভিডিও ভাইরাল ঠিক করেই। দেখবেন আপনার চ্যানেলে আপনি চেক করে দেখুন, গড় যা ভিউজ আছে আপনার, তার থেকে কোনো না কোনো ভিডিওতে অতিরিক্ত অনেক ভিউজ আছে, আর সেই ভিডিওটি আপনার ভাইরাল ভিডিও। সে আপনার ভিডিওতে 50টা ভিউজ হোক বা 100টা ভিউজ হোক, দেখা গেল কোনো একটি চ্যানেলে গড়ে ভিউজ আসছে 50, 100 এরকম, কিন্তু কোনো একটি ভিডিও হঠাৎ দেখা গেল 400-500 ভিউজও চলে আসছে, সেই ভিডিওটি কিন্তু ওই চ্যানেলের ভাইরাল ভিডিও। এইবার ভাইরাল মানে যে লাখো লাখো ভিউজ, তার কোনো কিন্তু গ্যারান্টি নেই যে লাখো লাখো ভিউজ হতে হবে ভাইরাল হলে। যার চ্যানেলে যেমন সাবস্ক্রাইব, তার চ্যানেলে তেমন ভিউজ আসে। এইবার দেখা গেল কোনো একটি চ্যানেলে সাবস্ক্রাইব আছে 1000, 2000, এবার 1000 সাবস্ক্রাইব থাকলে 1000 ভিউজ তো আসবে না কোনো মতেই। সেখানে আপনি 5%, 10% ধরতে পারেন।
তাহলে যদি 1000 সাবস্ক্রাইব থাকে আপনার চ্যানেলে, আপনার ভিউজ 40, 50, 100 এরকম ভিউজ হবে। তার বেশি ভিউজ হলে, সাবস্ক্রাইব হলে ভিউজ একটু বাড়বে। এইবার প্রতিদিন আপনার ভিডিওতে 50, 60 এরকম ভিউজ আসছে, কিন্তু তার মধ্যেও কিন্তু কোনো না কোনো একটি ভিডিও আপনার কিন্তু 300, 400, 500 ভিউজ আসে। বলতে পারবেন না যে 400, 500 ভিউজ কোনো নেই। হ্যাঁ, যদি আপনার ভিডিও বেশি থাকে, চ্যানেলটি একটু পুরনো হয়। এখন আপনি বলবেন যে আমি 10, 15, 20টা ভিউজ দিয়ে ভিডিও আপলোড করেছি, এখন পর্যন্ত একটা ভাইরাল হয়নি, তাহলে হবে না। মিনিমাম 100 ভিডিও তো আপলোড দিতেই হবে। দেখবেন ওই 100-র মধ্যে 4টে 5টা ভিডিও ভাইরাল হয়ে গেছে। নমস্কার, আমি অমিত কুমার, আর আপনারা দেখছেন অরুণ অল বাংলা। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিটি চ্যানেল, সে চ্যানেল ছোট হোক বা বড় চ্যানেল হোক, সব চ্যানেলে কোনো না কোনো একটি ভিডিও ভাইরাল ঠিক হয়ই। অনেক সময় যারা ছোট চ্যানেল আছেন তারা অনেক সময় অভিযোগ করেন যে ইউটিউব আমাদের ভিডিও ভাইরাল করে না। ভাইরাল অবশ্যই করে, কোনো না কোনো ভিডিও ভাইরাল ঠিক হয়। এবার সেটা হয়তো আপনারা ঠিকমতো বুঝতে পারেন না যে আপনাদের ভিডিও ভাইরাল হয়েছে, কেননা আপনারা দেখছেন যে খুব বেশি ভিউজ নেই। ভাইরাল হওয়া মানে অনেকে মনে করে যে 1 লাখ, 2 লাখ, 3 লাখ, লাখ লাখ ভিউজ তবেই ভাইরাল হবে, এটা অনেকে মনে করে। 100 ভিউজও ভাইরাল হয়। দেখা গেল কোনো একটি চ্যানেলে গড়ে ভিউজ আসছে 50, 60, 100 এরকম, আমি গড়ে ধরে নিলাম 100 ভিউজ। আপনি প্রতিদিন ভিডিও আপলোড দিচ্ছেন, আপনার গড় ভিউজ আসছে 100, কিন্তু তারই মধ্যে কোনো একটি ভিডিওতে দেখা গেল 400-500 ভিউজ চলে আসছে। ওই যে 400-500 ভিউজ আসছে, ওটাই আপনার ভাইরাল ভিডিও। ভাইরাল মানে লাখো লাখো ভিউজ, তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। লাখো লাখো ভিউজ সেরকম মানে খুব বড় ভাইরাল হলে হয়, তার জন্য একটু সাবস্ক্রাইবও বেশি থাকা দরকার। নমস্কার, আমি অমিত কুমার, আর আপনারা দেখছেন অরুণ অল বাংলা।